আসসালামু আলাইকুম। আইসা পড়ছেন না? কোটি টাকা ইনকাম করার লেগে আইসা পড়ছেন। এই জায়গায় আমরা ধরা খাই। কি কইছি বুঝতে পারছেন? এই জায়গায় আমরা ধরা খাই। বাংলাদেশে এরকম অনেক এয়ারড্রপের ভিডিও দেখবেন, 6 মাস 1 বছর কাজ করবেন, কাজ করার পরে তারপরে আপনি পেমেন্টের সময় আর পেমেন্ট পাবেন না, ঠিক আছে? এরকম আমাকে কয়েকটা লোক দেখান, বা আমার কমেন্ট বক্স তো খোলা আছে, কয়েকজনে কমেন্ট করেন যে ভাই আমি তো 6 মাস কাজ করছি, 6 মাসে 60,000 টাকা ইনকাম করছি। 5 জন লোক কমেন্ট করে বলেন, ঠিক আছে? তাহলে আরও যারা কাজ করতে চায় বা ফ্রিতে টাকা ইনকাম করতে চায় তারাও উৎসাহ পাবে। এরকম 5টা লোক কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাই আমি 6 মাস কাজ করে এই 60,000 টাকা পাইছি অমুক এয়ারড্রপ করে, ঠিক আছে, ফ্রি কয়েন থেকে এয়ারড্রপ করে আমি ফ্রিতে ইনকাম করছি। একটা লোকও দেখাইতে পারবেন না। আবার দুই একজনে পেতে পারে, তারা কারা জানেন? তারা আপনার আমার মতো লোক না, তারা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার ইউটিউবার, বড় বড় ইউটিউবার যারা, তারাই মনে করেন যে কিছু টাকা ইনকাম করতে পারে আর পেমেন্ট পাবে, কারণ তাদের অনেক রেফার হয়ে যায়। তারা একটা ভিডিও করলে তাদের অনেক লক্ষ লক্ষ রেফার হয়ে যায়, আর ওই রেফার থেকে তারা অনেক কয়েন মাইনিং করতে পারে, ওখান থেকে তাদের অনেক ভালো একটা বেনিফিট আসে। কিন্তু এরকম তো আমাদের মতো সাধারণ মানুষ যারা আছে তাদের কিন্তু এরকম কোনো ইনকাম করার সুযোগ নাই। আপনি যেটাই বলেন, এমএলএম বিজনেস বলেন, যেখান থেকেই হোক, সাধারণ যারা তারা সব জায়গায় ধরা খায়, ঠিক আছে? আর যারা মনে করেন যে পজিশনে ভালো আছে, প্রতিষ্ঠিত হয়ে গেছে, তারা সব জায়গায় প্রতিষ্ঠিত। একটা ভালো ইউটিউবারে দেখবেন সব জায়গা থেকেই দাওয়াত করব, তারপরে আপনার তাকে কোনো একটা দোকান বা কোনো একটা মার্কেট শপের জন্য অ্যাড দেওয়ার জন্য তাকে হায়ার করে নিবে। কিন্তু আপনি এখনও সফল না, আপনাকে কেউ ডাকবে না, আপনার আশেপাশের লোক কেউ আপনার দিকে তাকাবে না। আর আপনি যখন সফল হবেন, আপনি একজন সফল ইউটিউবার হবেন, তখন আপনাকে সবাই চিনবে, আপনার সাথে সেলফি তোলার জন্য সবাই সিরিয়াল ধরবে, ঠিক আছে? তাই এই অযথা এয়ারড্রপের পিছে সময় নষ্ট না করে যেই কাজ করলে আপনি আগাতে পারবেন ওই কাজ করুন, ঠিক আছে? এরকম হাজার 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 ভিডিও দেখবেন যে ইয়ারড্রপের উপরে, ঠিক আছে? আপনি এয়ারড্রপ ফ্রি মাইনিং সার্চ করলেই এরকম অভাব নাই ভিডিও করে মানুষ ছাড়ছে। তাহলে আপনি নিজে কাজ করে আগাতে চেষ্টা করুন, যেই কাজেই হোক, আপনি ফ্রিল্যান্সিং করেন, যাই করেন, কিন্তু এই ফ্রি মাইনিং কইরা 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর পরে দেখবেন আপনি পেমেন্ট পাচ্ছেন না, তখন কেমনটা লাগবে কন? একটু ভালো লাগবে না, এটা আমি জানি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।